আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবারই সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজকে একটি কমেন্টস আসছে আমার চ্যানেলে, ভেরি ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ, যে কারণে আমি ভিডিওটি করতেছি। কমেন্টসটা হচ্ছে, তার যে কমেন্টস ছিল, তার স্ত্রীকে সে ডিভোর্স দিয়েছে। ডিভোর্সটা হয়েছে তার স্ত্রীর ইচ্ছা মতো, অর্থাৎ তার ইচ্ছা ছিল না, কিন্তু স্ত্রীকে ডিভোর্স তার ইচ্ছার বিরুদ্ধেই দেওয়া হয়েছে। কিন্তু যখন ডিভোর্স দিছে তার পরবর্তীতে আবার উল্টো মামলাও খেতে হয়েছে তাকে, অর্থাৎ স্ত্রী তার নামে মামলা দায়ের করছে। তো এই যে একটা পরিস্থিতি, এটা আসলে কেন হলো, কী জন্য, এই সুযোগটা কিভাবে পেল স্ত্রী, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে। দেখুন, যদি তালাক দোনো পক্ষ থেকে হতে পারে, অর্থাৎ স্ত্রীও যদি বলে যে তালাক আমার দরকার, বা স্বামীও যদি বলে আমার তালাক দরকার, সেক্ষেত্রে তালাক দেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে একটা বিষয় থাকে যে মামলা করার জন্য সুযোগ না থাকে, এটা কিভাবে করা যায়? তো প্রথমত যদি আপনার কাছে স্ত্রী তালাক চায়, সেক্ষেত্রে আপনি স্ত্রী বরাবর আপনাকে প্রথমে উকিল নোটিশ দিতে হবে। তো উকিল নোটিশটা দেওয়ার মানে এটাই হচ্ছে, আপনি আপনার ইচ্ছার বাইরে কিন্তু তাকে তালাক দিচ্ছেন। যেমন স্ত্রী চাচ্ছে আপনার কাছে তালাক, আপনি দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে স্ত্রীর কাছে আপনি উকিল নোটিশ দিবেন। দেওয়ার পর স্ত্রী যদি সংশোধন হয়, ফিরে আসে, তাহলে তো ভালো কথা, না হলে পরবর্তী সময় আপনি যদি তাকে তালাক দেন, তাহলে সেক্ষেত্রে আর আপনাকে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে না এই উকিল নোটিশটির কারণে। তো এই ছিল মোটামুটি আমাদের প্রশ্নের উত্তরটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।